আমি এখানে দাঁড়ায় আছি একটা জিনিস দেখার জন্য, আপনাদেরকে দেখাবো। এখানে একটা পাখির বাসা আছে অ্যান্ড ও এই যে আসছে, ওর মুখে হচ্ছে খড়কুটো আছে, ছোট্ট একটা পাখি। আমাদের এই লাউ গাছের এখানে, লাউ গাছের বানের সাথে ও বাসাটা করছে। এখন আমি লুকায় লুকায় ভিডিও করতেছি, কিন্তু ও বুঝতে পারতেছে যে আশেপাশে কেউ আছে। ওই যে ও হচ্ছে, ওই যে ওর মুখে কি আছে। এখন আমি দেখি, ওকে আর ডিস্টার্ব করবো না। এই যে, কিন্তু ওর বাসাটা কিন্তু ওখানে না। আমি জুম করে দিই তাহলে দেখতে পাবেন। দেখা যাক ও আসে কিনা। ওই যে পাখিটা, এই যে আসছে, এই যে বাসার ভিতরে ঢুকছে, বাসার ভিতরে ঢুকছে, ওই যে আবার চলে যাচ্ছে। ও আবার আসবে। আমি এটা আপনাদেরকে খুব কাছ থেকে দেখাবো। এটা সকালবেলা আজকে আসার পরে এটা দেখছি, এত ভালো লাগছে, সেই ছোট্টবেলার কথা মনে পড়ে গেছে। ছোটবেলায় আমরা যারা গ্রামে বড় হয়েছি তারা জানি, মানে পাখির বাসা দেখলে এত খুশি হইতাম। অনেক সময় পাখির বাসা নিয়ে চলে আসতাম, পাখির ডিম ভাঙতাম, কত কিছু করতাম। এখন বুঝি যে আসলে এইগুলো ঠিক হয় নাই। তো এটা এত সুন্দর করে তৈরি করতেছে ঘরটা, আমি দেখাবো আপনাদেরকে। আল্লাহর কুদরত আসলে, আল্লাহর কি রহমত, আল্লাহর কি সৃষ্টির, মানে এই যে আবার চলে আসছে। ওর মুখে হচ্ছে মানে খড়কুটো আছে, ছোট ছোট খড়কুটো। আমি ভালো করে ধরি তাহলে আপনারা এবার বুঝতে পারবেন আর কি এটা। ওই যে আমি এখানে আসি, আমি কিন্তু মুভ করতেছি না, কথা বলতেছি, ও ডাকতেছে। এই যে আবার চলে আসছে, ওই যে আবার চলে যাচ্ছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি ওর একটু কাছে যাব ভাবতেছি, কিন্তু ডিস্টার্ব হবে ওর আশা, এই জন্য আসলে আমি যেতে চাচ্ছি না। তারপর একটু যাব আমি এখানে দেখার জন্য আসলে। আর একটু জুম করে দেখাই। এই যে বাসাটা, এটা হচ্ছে ওই যে ঝুটকুলি পাখি বলে আর কি। জানি না আপনাদের অন্যান্য অঞ্চলে কি বলে, তো আমাদের যশোর খুলনার এদিকে আসলে ঝুটকুলি পাখি বলে আর কি। তা আমি আর একটু ওয়েট করে দেখি যে আসে কিনা। এবার আসার পরে যখন চলে যাবে তখন আমি ওইখানে যাব, যাওয়ার পরে এটা দেখাবো আপনাদেরকে। এই উপরে হচ্ছে এটা দেখতে পাচ্ছেন যে ইসের বান, মানে এই যে কি বলে লাউর বান দেওয়া আছে এখানে। আর বাসাটা ঠিক মনে করেন যে এই যে বাসাটা, আমি আর মুভ করব না, দেখি এখানে কি অবস্থা হয়।
তো এখন কিন্তু অনেক দূরে চলে গেছে আমার কাছে মনে হচ্ছে। আমি এখন আছি মানে এই যে একটা গাছ দেখতে পাচ্ছেন, এই গাছের নিচে আমি লুকায় আছি। অবশ্য দেখতে পাচ্ছে আমাকে। তো চলে গেছে মনে হয় আনতে, কিন্তু এখনো আসে নাই। তো এই ভিডিওটা করার সময় আমি একটা জিনিস উপলব্ধি করলাম, সেটা হচ্ছে যারা হচ্ছে যে ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার আছে, যারা ভিডিওগ্রাফার আছে, আমরা যে ন্যাশনাল জিওগ্রাফি, ডিসকভারি এই ধরনের বিভিন্ন অ্যানিম্যাল প্ল্যানেট যে চ্যানেলগুলো দেখে থাকি, ভিডিওগুলো, তারপরে তো এইটা দেখে আমি তখন বুঝতে পারলাম যে এটা কতটা কষ্টের এবং ধৈর্য ধরতে হয়। মানে একটা সিনারিও ক্যাপচার করতে গেলে, যেমন আমি এখানে নিজেকে কিভাবে হাইড করছি, ঠিক আছে, মানে এটা আসলে খুবই খুবই ধৈর্যের এবং কষ্টের। ওই যে এখন আবার চলে আসছে, হ্যাঁ আবার চলে আসছে, আপনারা দেখেন, আমি এটা জুম করে দিলাম, ও ওই যে চলে আসছে, মানে ও ওই যে কালো একটা পাখি, ওইটার কালারটা অন্যরকম, মানে কালসা কালসা, মানে অন্যরকম একটা। এই যে, এই যে এত সুন্দর পাখিটা, হ্যাঁ এমন মনে হচ্ছে যে এরা আসলে হাজব্যান্ড ওয়াইফ না কি বুঝতেছি না, মানে একটা কালার একটু কালো, এই যা যে আসছে এখানে, আলহামদুলিল্লাহ। এইটার কালারটা একটু কালো কালো, এই যে, এই যে আসছে, এই যে ঘরে ঢুকছে, আবার বের হয়ে গেছে। হ্যাঁ এইটা হচ্ছে একটা একটু মেটে টাইপের, গলার কাছে একটু হালকা হলুদ, আর এইটা হচ্ছে মনে হচ্ছে যে মেল হতে পারে, আমি শিওর না আসলে। এর কালারটা দেখেন, মানে একটা চিকচিকে একটা ভাগ আছে উপরে, মানে ওই যে ময়ূরের মতো আর কি। ঠোঁটটা হচ্ছে একটু লম্বা টাইপের, একটু বাঁকা হালকা করে। আমি তো নিজেই কনফিউজড হয়ে গেছি যে এটা আসলে কি পাখি। এরা আমার মনে হয় এখানে আসলে ডিম পারবে, হ্যাঁ এই জন্য আসলে এটা করতেছে এখানে। এই যে, এই যে চলে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না এখানে। এই যে, এই যে, যে পাখিটা ও চলে গেছে এখান থেকে। তো আমি এবার লাস্ট হচ্ছে এর কাছাকাছি যাই, যে আপনাদের যে জাস্ট ঘরটা একটু দেখায় চলে আসি। এই যে এই হচ্ছে সে ঘর, কি সুন্দর করে বানাচ্ছে দেখেন, আলহামদুলিল্লাহ। এর এই যে মুখটা বের করছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর করে বানাচ্ছে, আলহামদুলিল্লাহ। মানে আমার এত খুশি লাগতেছে আমি বলতে পারবো না। আমি এখান থেকে চলে যাই, হ্যাঁ, কারণ ওটা ডিস্টার্ব হচ্ছে, ডিম পারবে হয়তো এখানে। মাশাআল্লাহ, যাক আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি।